Good morning dear students, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের সায়ন স্যার, ম্যানেজমেন্ট প্রথম পত্রের নতুন একটি অনলাইন সেশনে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা আজকে অধ্যায় 5 নিয়ে কথা বলবো। অধ্যায় 5-এর ইতিমধ্যে আমরা 6টি অংশ আলোচনা করেছি, 6টি ভাগে ভাগ করে। আজকে আমরা সপ্তম ভাগের আলোচনা করব। প্রথম 6টি অংশে আমরা কোম্পানির গঠন প্রণালী, কোম্পানির সুবিধা, গুরুত্ব, কোম্পানির বিভিন্ন প্রকারের কোম্পানির ধরন, কোম্পানি গঠনের ক্ষেত্রে কি কি সীমাবদ্ধতা রয়েছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। তো আজকের লেকচারে আমরা কথা বলবো কোম্পানির নিবন্ধনপত্র, কোম্পানির অনুমতিপত্র। এর আগের ক্লাসে আমরা স্মারকলিপি নিয়ে কথা বলেছি, তো আজকে নিবন্ধনপত্র, তারপর কার্য আরম্ভ পত্র, পরিচালকদের যোগ্যতা সূচক শেয়ার, কোম্পানির মূলধন ধারা, মূলধন সংগ্রহের বিভিন্ন উৎস নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের আলোচনার শুরুতেই আমরা কোম্পানির নিবন্ধন পত্র কি সেটা নিয়ে কথা বলবো। তো আমরা নিবন্ধন পত্রটা বলতে কি বোঝাই? কোম্পানি একটি আইন সৃষ্ট প্রতিষ্ঠান, যেটা আমরা আগেও বলেছি। 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী কোম্পানি গঠিত হয়। 94 সালের আইনে বলা হয়েছে সীমাহীন কিংবা সীমাবদ্ধ যে কোনো কোম্পানি ব্যবসার কাজ শুরু করার জন্য নিবন্ধকের নিকট হতে নিবন্ধনপত্র গ্রহণ করতে হয়। সর্বপ্রথম তাকে নিবন্ধনপত্র পেতে হয়। সে যখন ডকুমেন্টগুলো জমা দেয়, স্মারকলিপি, পরিমাণ নিয়মাবলী এগুলো, তখন তাকে একটা নিবন্ধনপত্র দেয়। নিবন্ধনপত্র পেতে হলে কোম্পানির উদ্যোক্তাদের কিছু আইনগত আনুষ্ঠানিকতা পালন করতেই হবে। অর্থাৎ আবেদনের সাথে বিভিন্ন প্রকারের দলিলপত্র, দলিলপত্র বলতে এখানে আমরা স্মারকলিপি, সংঘবিধি, বিভিন্ন ফিস, ট্রেজারি চালানের ফি ইত্যাদি দলিলপত্র ব্যাংকে দলিলপত্র নিয়ে ব্যাংকে টাকা জমা দিয়ে তারপর নিবন্ধকের কার্যালয়ে গিয়ে সেটা জমা দিতে হবে। এবং নিবন্ধক যদি সন্তুষ্ট হন তখন নিবন্ধক একটি পত্র ইস্যু করেন যে হ্যাঁ, আমি এই কোম্পানিটা খোলার অনুমতি দিলাম, সরকারিভাবে অনুমতি দেওয়া হলো, তখনই সেটাকে আমরা নিবন্ধন পত্র বলি।
তো আমরা একটা নিবন্ধন পত্রের নমুনা দেখতে পারি, যেমন উপরে গণপ্রজাতন্ত্রী অর্থাৎ সরকারি একটা সিল থাকবে। কোথায় সেটা? এই যে মতিঝিলে বাণিজ্যিক এলাকায় এই কার্যালয়টা অবস্থিত। সেখানে গেলে আপনি সব ডকুমেন্ট জমা দিলে নিবন্ধক আপনাকে এরকম একটা কাগজ দিবে এবং এটাই আপনার নিবন্ধন পত্র। তো আমি প্রত্যয়ন করছি যে 1994 কোম্পানি অনুযায়ী এখানে যে কোম্পানির নাম হবে রূপালী ফুড লিমিটেড কে আজ এখানে তারিখ থাকবে কবে থেকে শেয়ার দ্বারা সীমাবদ্ধ পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধিত করলাম। অর্থাৎ কি ধরনের কোম্পানি, পাবলিক না প্রাইভেট, এটা এখানে লেখা থাকবে এবং সেখানে নিবন্ধক তার নাম, স্বাক্ষর এবং সিল দিয়ে সেটাকে অনুমোদন করে দিবে। এটা পাওয়ার পরই ব্যবসা শুরু করার জন্য প্রস্তুতি নেওয়া যায়। তো সর্বপ্রথমে তার মানে কি, আমি সব ডকুমেন্ট ফিটি জমা দেওয়ার পর নিবন্ধকের কাছে গেলে নিবন্ধক খুশি হয়ে আমাকে যদি অনুমোদন দেয় সেটাই নিবন্ধন পত্র। অর্থাৎ আমার নামটা বা আমার কোম্পানির নামটা ব্যবসা সরকারি কোম্পানি লিস্টের খাতায় নিবন্ধিত হলো, এটাই নিবন্ধন পত্র। তারপরে আসি আমরা কার্য আরম্ভ বা কার্য আরম্ভের অনুমতিপত্র। তো পাবলিক লিমিটেড কোম্পানি যারা আছে তারা কি নিবন্ধনের সাথে সাথে ব্যবসায়িক কার্যক্রম শুরু করতে পারে না। আমরা বলেছিলাম প্রাইভেট লিমিটেড কোম্পানি হলে শুরু করতে পারে, বাট কার্য আরম্ভ অনুমতিপত্র লাগবে পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। তো কোম্পানি সমূহ রেজিস্টার বা অনুমতি দেওয়ার পরপরই ব্যবসা শুরু করা যায়, এটাকেই কার্য আরম্ভের অনুমতিপত্র বলা হয়। অর্থাৎ রেজিস্টার বা তখন আপনি শুরুতেই নিবন্ধনপত্র পাইলেই ব্যবসা শুরু করতে পারবেন না পাবলিক লিমিটেডের। সেক্ষেত্রে আপনাকে আরেকটা অনুমতিপত্র নিতে হবে, কার্য আরম্ভের অনুমতিপত্র, ওইটা পাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। কোম্পানি গঠনের সব ধরনের প্রক্রিয়া সম্পাদনের পর নিবন্ধন পাওয়ার পর প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি তাদের কাজ শুরু করতে পারে। কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি পারলেও পাবলিক লিমিটেড কোম্পানিকে এই অনুমতিপত্র নিতে হয়। তো পাবলিক লিমিটেড কোম্পানিকে নিম্নলিখিত দলিল সমূহ নিয়ে নিবন্ধকের নিকট কার্যারম্ভের অনুমতি চাইতে হয়। তো আপনি নিবন্ধনপত্র পাওয়ার পরে আপনাকে আবার কার্য আরম্ভের অনুমতিপত্রের জন্য আপিল করতে হবে। সেক্ষেত্রে কি ন্যূনতম মূলধন বা চাঁদা সংগৃহীত হয়েছে কিনা এটা ঘোষণাপত্র, যে হ্যাঁ আমার ন্যূনতম মূলধন যা দরকার সেটা আমি গ্রহণ করতে পারছি। আমরা গত ক্লাসে ন্যূনতম মূলধন বা চাঁদা নিয়ে বলেছিলাম। তারপর পরিচালকগণের যোগ্যতা সূচক শেয়ারের মূল্য পরিশোধ করেছে কিনা, যে পরিচালকরা যোগ্যতা সূচক শেয়ার যেটা সেটা মূল্য পরিশোধ হয়েছে কিনা সেটা, এবং বিবরণপত্র বা বিকল্প বিবরণপত্র, সেটা আমরা গত ক্লাসে বিবরণপত্র বা বিকল্প বিবরণপত্র নিয়ে কথা বলেছি। তো আমরা বিবরণপত্র বলেছিলাম যে কি ছিল সেটা, শেয়ার হোল্ডারদের থেকে টাকা আনার জন্য বিজ্ঞাপন দেওয়া, এক ধরনের শেয়ার হোল্ডারদেরকে জানানো যে আমরা শেয়ার ছাড়তেছি, তো এটাই বিবরণপত্রের মধ্যে থাকতো। তো এই তিনটা ডকুমেন্ট জমা দিতে হবে আপনাকে অনুমতিপত্র পাওয়ার জন্য।
তো এখানে একটা অনুমতিপত্রের নমুনা দেওয়া আছে। তো এখানেও সেম, প্রথমে কোম্পানির সরকারি ফর্মে বা ফরম্যাটে এটা লিপিবদ্ধ হবে। আমি এই মর্মে ছাড়পত্র প্রদান করছি। 1989 কোম্পানি আইন অনুযায়ী নিবন্ধনকৃত রূপালী ফার্মাসিউটিক্যালস লিমিটেড তার আদ্য নির্ধারিত ফর্মে কোম্পানি 50 ধারা অনুযায়ী শর্তাদি পালন করে একটি ঘোষণাপত্র পেশ করেছে, তাকে কার্যারম্ভের অনুমতি দেওয়া হোক। এবং এটা পাওয়ার মানে সে সব কিছু প্রদান করছে এবং সে কাজ শুরু করতে পারবে। তো আপনি নিবন্ধন পত্র পাওয়ার পর পর এটার জন্য আবেদন করলে এই পত্রটা পাবেন। এবং এই রবিবার থেকে ধরেন এখানে একটা তারিখ দেওয়া আছে যে এই রবিবার সকাল 10টা হতে এই আদেশ কার্যকর হবে, অর্থাৎ এখানে একটা তারিখ থাকবে, তারিখ এবং সময়, সেটা মিলায়া আপনার কার্য শুরু করার সময়সীমা শুরু, তখন থেকে আপনি কাজ শুরু করতে পারবে তারা। তারপর আবার এখানেও সেম ভাবে একটা সিল এবং নাম স্বাক্ষর দিতে হবে। এভাবেই কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহ করা। তারপরে আমরা আসবো পরিচালকের যোগ্যতা সূচক শেয়ার। যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে পরিচালকরা ন্যূনতম যে নির্দিষ্ট সংখ্যক সাধারণ শেয়ারের অধিকারী হয় তাকেই যোগ্যতা সূচক পরিচালকের শেয়ার বলা হয় বা পরিচালকের যোগ্যতা সূচক শেয়ার বলে। আমি আবারও বলতেছি, যৌথ মূলধনী কোম্পানি যারা পরিচালক থাকবে, অর্থাৎ যারা মিলে ব্যবসাটা শুরু করতেছে, তাদের হতে হওয়ার জন্য বা পরিচালক হওয়ার জন্য যে ন্যূনতম সর্বনিম্ন যে কয়টা সাধারণ শেয়ারের অধিকারী হতে হবে। ধরেন দেখা গেল যে যদি আপনি 20টা শেয়ার নেন তাহলে আপনি পরিচালক হইতে পারেন। তো ন্যূনতম 20টা শেয়ার আপনি যদি কিনেন তাহলে আমরা পরিচালকের যোগ্যতা সূচক শেয়ারের সংখ্যা হচ্ছে 20। কোম্পানি আইনে যোগ্যতা সূচক শেয়ারের সংখ্যা নির্দিষ্ট করা নাই কোথাও, এটা আপনার উপর নির্ভর করে। কোম্পানির উদ্যোক্তাগণ যোগ্যতা সূচক শেয়ারের সংখ্যা নির্দিষ্ট করে দিবে। অর্থাৎ কোম্পানি আইন অনুযায়ী কোনো ফিক্সড করা নাই, আপনার যতটুকু মূলধন দরকার আপনি সেইভাবে ন্যূনতম শেয়ার নির্ধারণ করতে পারেন কত হবে। একজন শেয়ার হোল্ডারকে যোগ্যতা অর্জনের জন্য অবশ্যই নির্ধারিত সেই সংখ্যক শেয়ার কিনতেই হবে। কোম্পানির উদ্যোক্তাদের মধ্য থেকে প্রথমে পরিচালক হিসাবে যারা নিয়োগপ্রাপ্ত হন তাদেরকে ওইটুকুন শেয়ার নিতেই হবে। অর্থাৎ যতজন মিলে উদ্যোক্তা হয়েছে তার মধ্যে যারা সেই সংখ্যক শেয়ার কিনবে তারাই পরিচালক হিসাবে গৃহীত হবে। তারপরে কি হয়, প্রথমত যারা সিলেক্টেড হয় তারা কিনবেন, তারপরে যদি যোগ্যতা মালিক সাধারণ শেয়ার ভোটের মাধ্যমে পরিচালক নির্বাচিত হয়। প্রথমত কি হবে, যারা কোম্পানির প্রাথমিক পরিচালকরাই যোগ্যতা সূচক শেয়ার কেনায় নির্বাচিত হয়। এরপরে যদি যোগ্যতা শেয়ারের মালিকগণ আবার সাধারণ শেয়ার হোল্ডারদের ভোটের মাধ্যমে পরিচালক হিসাবে নির্ধারিত হয়। তো এইভাবেই পরিচালকের যোগ্যতা সূচক শেয়ারের বন্টনটা হয়ে থাকে। তো সাধারণত কোনো ব্যক্তি পরিচালক নিযুক্ত হওয়া তো বা তো কোম্পানি গঠনের পরে 60 দিনের মধ্যে আপনাকে এই যোগ্যতা সূচক শেয়ারগুলা কিনতে হবে, বা 7 দিনের কমের মধ্যে যদি কিনতে পারে তাহলে আরো ভালো। যদি কেউ এই শেয়ার ন্যূনতম শেয়ার কিনতে ব্যর্থ হয় তখন সে আর পরিচালক হিসেবে থাকবে না। কোনো অযোগ্য পরিচালক ব্যক্তি বহাল থাকলে যোগ্যতা সূচক কেনার শেষ দিন থেকে সর্বশেষ যেদিন পর্যন্ত নিযুক্ত থাকবেন সেদিন পর্যন্ত তাকে প্রতিদিন 200 টাকা হারে দণ্ডিত বা জরিমানা দিতে হবে। যদি তাকে বাদ দেওয়া না হয় ততদিন তাকে 200 টাকা হারে ফাইন দিয়ে যেতে হবে। তো এইভাবে পরিচালকদের যোগ্যতা সূচক শেয়ার নির্ধারিত হয় বা যোগ্যতা সূচক শেয়ারের কার্যক্রমটা এইভাবেই চলে। দেন আসলো কোম্পানির মূলধনের ধারণা। মূলধন, কোম্পানি মূলধন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যবসায় ঋণ, তহবিল ইত্যাদি চিহ্নিত করা হয় এবং উক্ত উৎস হতে গৃহীত অর্থ বা নিয়ন্ত্রণ করে সর্বোপরি সুষ্ঠু বিনিয়োগের মাধ্যমে অর্থ আগমনকে বৃদ্ধি করা যায়। কোম্পানির মূলধন স্বল্প মেয়াদে হয়, মধ্যমেয়াদে, দীর্ঘমেয়াদে সংগ্রহ করা যেতে পারে। ব্যবসায় প্রতিষ্ঠানের চূড়ান্ত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বিভিন্ন মেয়াদে এই মূলধনটা সংগ্রহিত হয়। তো মেয়াদ ভিত্তিকে আমরা তিন ভাগে ভাগ করছি, স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্প সময়ের জন্য যে মূলধন সেটাকে আমরা বলতেছি স্বল্পমেয়াদী মূলধন, যেটা সাধারণত 1 বছরের নিচে হয়। আমাদের রেগুলার কার্যক্রম করার জন্য যেই মূলধনটা দরকার হয়, প্রতিদিনের বেতন দেওয়া, কর্মীদের বেতন দেওয়া, ভাড়া দেওয়া, বিভিন্ন পাওনা পরিশোধ, কাঁচামাল ক্রয়, এই ধরনের খরচ কাটানোর জন্য আমরা স্বল্পমেয়াদী মূলধন সংগ্রহ করে থাকি। তারপরে মধ্যমেয়াদী মূলধন সংগ্রহ। মধ্যমেয়াদী অর্থ এবং দীর্ঘমেয়াদী অর্থ এর মধ্যবর্তী সময়ের জন্য যে মূলধন সংগ্রহ করা হয় তাকে সাধারণত এটা 1 বছর উপর থেকে 5 বছর পর্যন্ত হয়ে থাকে মূলধন সংগ্রহ করা হয়, তাকে আমরা স্বল্পমেয়াদী মূলধন সংগ্রহ প্রক্রিয়া বা স্বল্পমেয়াদী মূলধন সংগ্রহ বলে বিবেচনা করি। তারপর দীর্ঘমেয়াদী, যেটা স্থায়ী সম্পত্তি বা অর্থে বিনিয়োগ অথবা অনেক দিনের জন্য ঋণ মূলধন সংগ্রহ, তাকে আমরা দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহ বলি। এটার মেয়াদ সাধারণত 5 বছরের বেশি। অনেক কোম্পানিতে, যারা বড় কোম্পানি তাদের ক্ষেত্রে সেটা 10 বছরের বেশি ধরা হয়। ঠিক আছে, এটার মাধ্যমে কোম্পানি তার বড় বিনিয়োগ, তার বড় কোনো সম্পত্তি ক্রয়, মেশিন ক্রয়, এগুলা দীর্ঘমেয়াদী উৎস থেকে তারা পালন করে থাকে। তো এই হচ্ছে কোম্পানির মূলধনের ধারণা বা কোম্পানির মূলধনের তিনটি উৎস। এবং এই তিনটি মূলধন উৎস চিহ্নিত করে কোম্পানি ভাগ করে যে কোন টাকাটা তারা দীর্ঘমেয়াদীর জন্য কিভাবে আনবে, শেয়ার ছাড়বে না ব্যাংক ঋণ, স্বল্পমেয়াদীটা কিভাবে আসবে নিজেদের টাকা থেকে। সাধারণত স্বল্পমেয়াদীটা তারা পরিচালকরা মিলেই সেই স্বল্পমেয়াদী মূলধনের সংগ্রহটা করে ফেলায়।
তো এখন আসলো আমরা স্বল্প মেয়াদী মূলধনের উৎসগুলা কোথা থেকে হয়। স্বতঃস্ফূর্ত অর্থায়ন, যে ঋণ স্বেচ্ছায় গ্রহণ করা হয় কিংবা গ্রহণের কোনো বাধ্যবাধকতা থাকে না, তাকে আমরা স্বতঃস্ফূর্ত অর্থায়ন বলি। ব্যবসায় ঋণ, বিক্রির উদ্দেশ্যে যখন কোনো পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় নিমিত্তে ঋণ গ্রহণ করা হয়, অর্থাৎ আপনি পুনরায় বিক্রি করবেন, অর্থাৎ ক্রয় করে কোনো কিছু বিক্রি করবেন, সেটাই ব্যবসায় ঋণ। টাকা এখন না দিয়ে পরে দিলেন। ক্রেতাদের থেকে অগ্রিম, আপনার যারা ক্রেতা তাদেরকে আগে টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে নিলেন তাদের থেকে, তারপর আপনি অর্ডার দিয়ে মাল এনে তাদেরকে ডেলিভারি করলেন, ঠিক আছে, সেটা একটা ওয়ে। মুদ্রা বাজার ঋণ, যে বছর স্বল্পমেয়াদী অর্থ সিকিউরিটিজ ক্রয় বিক্রয় করে মুদ্রা বাজারে ঋণ বলে। তারপর বাণিজ্যিক পত্র, ব্যবসা প্রতিষ্ঠানগুলি স্বল্প মেয়াদের জন্য বাণিজ্যিক কাগজ বিক্রি করে অর্থ সংগ্রহ করে তারা মূলধনের চাহিদা মেটাতে পারে। সাধারণত এটা সর্বোচ্চ 270 দিন মেয়াদ থাকে এই বাণিজ্যিক পত্রটা টাকা ফেরত দেওয়ার। তো এই কয়টা সোর্স থেকে সে স্বল্প মেয়াদী মূলধনের উৎস সংগ্রহ করতে পারে। আরো কিছু থাকতে পারে, ব্যাংকের স্বীকৃতিপত্র, ব্যাংক যদি আপনাকে, যেটা আমরা প্রত্যয়নপত্র বা আজ্ঞাপত্র, আজ্ঞানামা এগুলো নিয়ে কথা বলছি, সেগুলো। বিদেশি মালামালের ক্ষেত্রে নিয়োজিত প্রতিষ্ঠানগুলি স্বল্পমেয়াদী অর্থায়নের প্রয়োজন হলে দিতে পারে। জামানতবিহীন ঋণ, কোনো কিছু জমা না রেখে আপনি যদি ব্যাংকের থেকে অল্প দিনের জন্য ঋণ নেন। ঋণ রেখা, ঋণ রেখা হলো একটি ঋণ চুক্তি যার মাধ্যমে ব্যাংক তার গ্রাহককে এক বছরের জন্য নির্দিষ্ট হারে সুদ ও মুনাফা নির্দিষ্ট পরিমাণে ঋণ মঞ্জুর করে। অল্প দিনের জন্য আপনাকে নির্দিষ্ট হারে একটা সুদ দিবে। ঘূর্ণায়মান ঋণ, এটা ইম্পর্টেন্ট। ঘূর্ণায়মান ঋণ হচ্ছে এক প্রকারের চুক্তি যার মাধ্যমে ব্যাংক তার গ্রাহককে জামানতবিহীন সর্বোচ্চ পরিমাণে ঋণ মঞ্জুর করে, তত কোনো কিছু না রেখেই আপনাকে যতটা সম্ভব বেশি দেওয়ার চেষ্টা করে। তবে এ পরিমাণে ঋণ ব্যবহার করে থাকে তার উপর নির্দিষ্ট হারে মুনাফা বা সুদ প্রদান করতে হবে। এটা ঘূর্ণায়মান মানে একটা অ্যামাউন্টের উপরে, মানে একটা ঋণের এগেনস্টে আপনি অনেকবার টাকা নিতে পারবেন। যে সর্বোচ্চ মেয়াদ আপনাকে দিয়ে দিল 10 লাখ টাকা, তো আপনি এই 10 লাখ টাকা একবারে না নিয়ে বিভিন্নভাবে ঘুরায় ঘুরায় নিতে পারবেন। লেনদেন ঋণ, ঋণ রেখা বা ঘূর্ণায়মান ঋণ চুক্তি ব্যবসায়িক প্রয়োজন মেটাতে সক্ষম হলেও কোনো একটি বিশেষ উদ্দেশ্যে ঋণ ব্যবহারের প্রয়োজন হওয়া সফল হয় না। তবে কোনো নির্দিষ্ট লেনদেনের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে অর্থের প্রয়োজন হলে লেনদেন ঋণ খুব, অর্থাৎ একটাই যে আপনি একটা মেশিন কিনতে চান, মেশিন না হোক আপনি একটা পিসি কিনবেন, ধরেন পিসি তো আপনার স্বল্প মেয়াদে, অথবা আপনি একটু র ম্যাটেরিয়াল কিনবেন, তো এই র ম্যাটেরিয়ালটা ধরেন আসবে সিঙ্গাপুর থেকে, তো এটা কেনার জন্য আপনার একটা স্পেসিফিক লেনের জন্য। এছাড়াও আপনারা বাণিজ্যিক ব্যাংক থেকে নিতে পারি কিছু, সমবায় ব্যাংক, শিল্প ব্যাংক, কৃষি ব্যাংক বা আমাদের ক্ষুদ্র ঋণ অর্থ সংস্থান, এই ধরনের বিভিন্ন উৎস থেকে আমরা অল্প দিনের জন্য টাকা নিতে পারি।
এখন আমরা কথা বলবো দীর্ঘমেয়াদী মূলধনের উৎস। তো এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অভ্যন্তরীণ ও বাহ্যিক উৎস। তো অভ্যন্তরীণের মধ্যে বলতে নিজের প্রতিষ্ঠানের ভেতর থেকে বা নিজস্ব সম্পত্তি থেকে যে অর্থায়ন, মালিকের নিজের তহবিল, মালিকের ব্যবসায়ীরা তাদের নিজেদের অর্থ থেকে তারা দিতে পারে। সংরক্ষিত মুনাফা, তো কোম্পানির যে নিট লাভ হয় সেই লাভের কিছু অংশ যদি তারা শেয়ার হোল্ডারদের না দিয়ে রেখে দেয় তাহলে সেটা সংরক্ষিত মুনাফা। সাধারণ সঞ্চিতি হচ্ছে যে কোম্পানি নিট মুনাফার একটি অংশ অবন্টিত রাখে এবং কিছু অংশ সঞ্চিতি আকারে জমা রাখে, কোনো একটা সঞ্চিতি আকারেই তারা একটা আলাদা ফান্ড করে নেয়, তখন তাকে আমরা সাধারণ সঞ্চিতি বলি। তখন তারা এটাকে কোনো খাতে বিনিয়োগ করতে পারে। লভ্যাংশ সমতাকরণ তহবিল, লভ্যাংশ স্থিতিশীল করার জন্য নিট মুনাফা হতে যে পরিমাণে অর্থ দিয়ে তহবিলে প্রদান করে তাদেরকে আমরা লভ্যাংশ বা তাকে লভ্যাংশ সমতাকরণ তহবিল বলে। অর্থাৎ সবাই যাতে একটা ইকুয়াল লভ্যাংশ পায় সেটা মাথায় রেখে তারা কিছু অংশ আগে সরায় রেখে তারপরে তারা লভ্যাংশটা বন্টন করে। তো এই যে কিছু অংশ সরায় রাখে সেটাই সমতাকরণ তহবিল। অবচয় সঞ্চিতি তহবিল, তারপরে স্থায়ী সম্পদ ব্যবহারের উপর যে প্রতি বছর বছর অবচয় হয় সেটা ধরে তারা একটা কি করতে পারে, প্রতিস্থাপন করা যায় সেটা। তো সম্পত্তি পুনঃক্রয় না করে তারা একটি তহবিলের ব্যবস্থা করে, যে তহবিলে তারা প্রতি বছর একটা মেশিনের থেকে যতটুকু অপচয় হয় সেটা ফান্ড জমা করতে থাকে। তো তারা একসময় গিয়ে সেটা একটা বড় অ্যামাউন্ট হয় যেটা বিনিয়োগ করতে পারে। দেন আমরা কিছু বাহ্যিক উৎস, বাহ্যিক উৎস হচ্ছে নিজের সম্পদ থেকে অর্থায়ন না করে বাইরের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি থেকে টাকা যদি আনে সেটা, তো সেটা প্রাতিষ্ঠানিক। বাহ্যিক উৎস আবার দুই ভাগে ভাগ করতে পারি। প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠান, দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে যদি তারা ঋণ নেয় সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস। যেমন বীমা কোম্পানি থেকে নিতে হতে পারে, যেমন লিজিং কোম্পানি বা ইজারা কোম্পানি থেকে তারা ঋণ নিতে পারে। বীমা কোম্পানি থেকে যে প্রিমিয়াম পেয়ে থাকে এবং সবটুকু বীমার দাবি বা ক্ষতিপূরণ হিসাবে প্রদান করে না, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী ঋণ হিসাবে প্রদান করে। অর্থাৎ আপনার বীমা কোম্পানিগুলি যে প্রিমিয়াম পায় সেগুলোর দাবি সব যখন পূরণ হওয়ার সময় হয় বা আপনার ক্ষতিপূরণের সময় হয় তখন সব পুরাটা দেয় না, কিছু অংশ কম দেয়। তো ওইটা আমরা ঋণ হিসাবে পরে ব্যবহার করতে পারি। অপ্রতিষ্ঠানিক উৎস, প্রতিষ্ঠানের বাইরে বা প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো, যেমন share, public limited company main একটা সোর্স ইনকামের শেয়ার ছাড়া। ঋণপত্র, বিভিন্ন বন্ড বিক্রি করতে পারে, ঋণপত্র বিক্রি করতে পারে। রূপান্তরযোগ্য সিকিউরিটিজ, তারা অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার বা ঋণপত্র বিক্রি করতে পারে যেটা রূপান্তরযোগ্য, পরবর্তীতে সাধারণ শেয়ারে রূপান্তর করা যায়। তো এই ধরনের সোর্স থেকেও তারা অর্থ আনতে পারে। তো মেনলি এই বাহ্যিক উৎসগুলাই বেশি কাজে লাগে দীর্ঘমেয়াদী অর্থায়নের ক্ষেত্রে বা দীর্ঘমেয়াদী উৎস থেকে মূলধন কালেকশনের জন্য।
তো আজকের আলোচনা আমরা এখানে শেষ করব। আপনাদের একটা HW থাকবে, খুব বেশি না, যেহেতু আপনারা সবাই এখন পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো পরিচালকের যোগ্যতা সূচক শেয়ার বলতে কি বুঝে ব্যাখ্যা, অর্থাৎ যেটা নিয়ে আমি কথা বলছি এবং যেটা নিয়ে আমি কোনো ডিটেইল লিখি নাই, আমার লেকচারের মুখের কথাগুলো আপনাকে সেই জায়গাটায় লিখতে হবে। তো আপনারা সবাই এই প্রশ্নটা লিখবেন এবং সবাই ভালো মতন লেকচারটি ফলো করবেন এবং আপনাদের সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।